আচ্ছা, তো সুদীপ্তদা, আপনাদের সময় কি এরকম অনেক কটা দল ছিল, তাদের মধ্যে নিজেদের মধ্যে হতো এরকম কি?
আমি বলি, আমাদের সময় তো পাওয়াটা ছিল সিপিএম, ডিএসএফ ছিল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে। ডিএসএফ তো ভোট কাটতে পারে, ওরা আইআইটি খড়গপুরের একটা বিটেক ছেলেকে নিয়ে এলো আরএসসি নামে একটা অর্গানাইজেশন তৈরি করার জন্য। তো আমরা একসময় ঠিক করলাম যে একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন বানিয়ে আমরা ডিএসএফ কে হারাবো। তো তারপর সেটা হয়নি আলটিমেটলি। ফোর্থ ইয়ারে তখন ক্যাম্পাস ইন্টারভিউ চলছে, আমরা মেটেরিয়ালাইজ করিনি ব্যাপারটা। আমি বললাম না, যে জন্য আমি ওকে ধন্যবাদটা দিচ্ছি। তো ঘটনা হচ্ছে যে সেই সময় ওই আইআইটি থেকে বিটেক ছেলেটি ওখানে আসে, বিটেক ছেলে সে তো আমেরিকায় যাবে মাস্টার্স ডিগ্রি করতে, সে যাদবপুরে কেন মাস্টার্স ডিগ্রি করতে আসবে? আমি প্রথমে বুঝতে পেরেছি ও এখানে কোথাও একটা মাস্টারি করার জন্য আসছে, এখানে পলিটিক্যাল পার্টি, এখানে সেটা অর্গানাইজেশন তৈরি করলো, করে কিছুদিন রাজনীতি করলো, তারপর দেখি পিএইচডি করতে সে গেছে বি কলেজে, মানে ধীরে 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 নামছে আর কি, আইআইটি, তারপর Jadavpur, তারপর বি কলেজ করে সে প্রথমে টিচিং পেলো আইএসডব্লিউএম, এখন খড়গপুর আইআইটিতে পড়াচ্ছে, যেহেতু বিটেক আইআইটি ওখানে একটা চান্স পেয়ে গেছে। কিন্তু ও ওখানে খুলেছিল ওই প্যারালাল একটা অর্গানাইজেশন করে যদি ডিএসএফ এর ভোট কেটে SFI কে আনা যায়, মানে নকশালদের হারিয়ে যাতে SFI রা আসতে পারে। নকশালদের তখন সাধারণ ছাত্ররা এমনি ভোট দিত একটা কারণে, যাতে নাকি SFI পাওয়ারে না আসে, মানে SFI আরো ডেঞ্জারাস ছিল। আর টিচারদের মধ্যে যারা সিপিএম তাদের দেখতে পাচ্ছে তারা কতটা ডেঞ্জারাস, তার মধ্যে যদি SFI আসে তাহলে মানে থাকতে হবে না। মহিলা গঠিত যেটা বললো, একবার নকশালরা একটা আন্দোলন করছে 11ই মে 1994, নকশালরা একটা আন্দোলন, মানে রাত্রিবেলা, এই যে 1990-তে যে টিচার আমি বললাম জয়েন করেছে SFI করতো, সেই টিচার কিছু গুন্ডা পাঠালো নকশালদের মারার জন্য, একটা আন্দোলন চলছিল সেই সময় মাঝরাতে লাইট বন্ধ করে। এবং সেই রাত্রিবেলা মমতা ব্যানার্জি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, মমতা ব্যানার্জি ওখানে ঢুকে পড়ায় এরা কুকুরের মতো পালিয়ে যায়। আমি দেখলাম মানে ওই এক মহিলাকে দেখে পালিয়ে গেল। বললে অনেকে ভাববে যে এখানে আপনি বলছেন গোটা বাঁচে নাকি, কিন্তু এটা আমার চোখে দেখা ঘটনা। পরের দিন আমি নকশালদের বললাম যে আরে তোদের তো বাঁচালো উনি, একটা thanks দে, একটা thanks নেই, মানে ওরা মুখে উচ্চারণ করবে না ওই নাম। আজকে যখন ক্ষমতা চেঞ্জ হলো তখন মমতা ব্যানার্জিকে তেল মারার জন্য সেই মেরুদণ্ডহীন নকশালরা প্রথমে কেশরীনাথ ত্রিবেদীকে অ্যাটাক করলো, তারপর জগদীপ ধনখড়জিকে অ্যাটাক করলো, তারপর যখন নাকি বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী ছিল তাকে অ্যাটাক করলো। আমি যেটা বলছি, এরা কতগুলো ধান্দাবাজ, কতগুলো লোক, মানে এরা যখন যে ক্ষমতায় থাকে তখন তার সঙ্গে থাকে। আর ওই আন্দোলনের দিন যেটা হয়েছিল 94-এ, কেমিক্যালের একজন প্রফেসর ছিল কাকলি সামথিং, আমার নামটা মনে পড়ছে না, সে হঠাৎ একটা ছেলেকে, একটা স্টুডেন্টকে মলেস্টেশনের কেস দিয়ে দিল। মানে এরা এই এক্সটেন্টে যেতে পারে, মানে ইভেন একজন টিচার, তখন যেহেতু সাফিসিয়েন্ট স্টুডেন্ট নেই যারা এই কাজটা করতে পারে, একজন টিচার যে সিপিএম কে ধরে ঢুকেছে, কাকলি বা সামথিং কেমিক্যালের, আমার এখনো মনে আছে ঘটনাটা, যে জন্য নাম করে বলছি, আমি এইসব ব্যাপারে ভয় পাই না। তো একটা ছেলের নামে কেস দিয়ে দিল, মানে যে ছেলেটার নাম হলো অসীম মজুমদার, তারও একটা আলাদা গ্রুপ ছিল আর কি।
এরপর এই নকশালেরা একটা বড় অংশ বি কলেজে গিয়ে ঢোকে, শিবপুর বি কলেজে। শিবপুর বি কলেজ জেই মেন্সে নেমে গেছে কেন? আমি আপনাকে কতগুলো কথা বলি। Jadavpur গত 10 বছরে প্রথমে আইআইটি স্ট্যাটাস পেয়েছিল, নিল না। Jadavpur সেন্ট্রাল ইউনিভার্সিটি স্ট্যাটাস পেয়েছিল, নিল না। ইনস্টিটিউট অফ এমিনেন্স এটা মমতা ব্যানার্জি দিল না, কিন্তু একটা প্রতিবাদ নেই। কেন জানেন? কারণ Jadavpur যদি ইনস্টিটিউট অফ এমিনেন্স হয় বা আইআইটি হয়, তাহলে তো যেই অ্যাডভান্সের থ্রুতে ছেলে ঢুকবে। তা প্রথম যেটা হবে, এই যে নকশালদের যে এই যে এরা যে বলেন আমরা সেরা, এরা সেরা নয়, এই জিনিসটা বুঝতে হবে। আমরা 600 650 র্যাঙ্ক করে Jadavpur এর সিভিলে ঢুকেছি। আজকের দিনে Jadavpur এর সিভিলে বোধ হয় 1,500 থেকে 2,000 র্যাঙ্ক পর্যন্ত যায়।
চলে যাচ্ছে,
এরা সেরা নয়। প্রথম কথা, ভারতবর্ষের 10% পপুলেশন West Bengal এ বা 8%, সেই হিসাবে যদি 10 থেকে 12 গুণ র্যাঙ্ক হওয়া উচিত জেই মেন্স আর Jadavpur এর। কিন্তু Jadavpur এর যে 100 র্যাঙ্ক করে তার র্যাঙ্ক হওয়া উচিত জেই মেন্সে 1500 বা 2000 ম্যাক্সিমাম। কিন্তু দেখা যাচ্ছে অন অ্যান এভারেজ যে 100 র্যাঙ্ক করে সে জেই মেন্সে র্যাঙ্ক করছে 8000 থেকে 9000। তার মানে কি, এখানে ছেলেদের কোয়ালিটি পড়ে গেছে বেঙ্গলে, বা বেঙ্গলে ছেলেরা ঢুকতে চাইছে না Jadavpur বিশ্ববিদ্যালয়তে। Jadavpur বিশ্ববিদ্যালয়তে ছেলেরা ঢুকতে চাইছে না। এবং দেখছি 300 র্যাঙ্ক করে সে কম্পিউটার সায়েন্স পেয়েছে গত বছর, বোধহয় 309 না কত র্যাঙ্ক ক্লাস ছিল, যেটা আমাদের সময় মানে 50-60 ভর্তি হয়ে যেত।
সিট ফাঁকা রেখে
এর কারণটা কি? কারণ ঢুকতে ভয় পাচ্ছে। এবার নেক্সট হলো কেন ঢুকতে ভয় পাচ্ছে, আমি কেন এখানে এলাম ওর আরেকটা প্রশ্নের উত্তর দিতে। এই যে বললো না যে টিচাররা ছাত্রদের পিছনে লাগে, ধরুন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে স্টিল একটা জিনিস হয় কি, যে আমার নাম্বার কম দে বেশি দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাবো, তুই আমার ধরতে পারবি না, সারা পৃথিবী আমার জন্য খোলা। কিন্তু আর্টস বা সায়েন্সের জন্য তাদের তো এখানে মাস্টারি করতে হবে। পুরো মাস্টারিটা কন্ট্রোল করতো সিপিএম এর একটা গ্রুপ, সিপিএম এর একটা গ্রুপ পুরো মাস্টারি জিনিসটা কন্ট্রোল করতো, ইভেন তৃণমূল আসার পরেও। কিন্তু তৃণমূল সেটা বুঝতে পারতো না, কারণ ওরা একটা ভাগ তৃণমূলকে দিয়ে যেত। যেমন ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য 1 কোটি টাকা করে ঘুষ দিতে হতো। সেই ঘুষ নিত একজন নামকরা অধ্যাপক, আমি এখানে তার নামটা বলছি না, একজন নামকরা অধ্যাপক যে বেশ 3টে বড় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়েছে, এখন একটা প্রাইভেট ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর। এবার একটা লোক দেখছে আমার যদি ভাইস চ্যান্সেলর হতে হয় তাহলে আমার ওকে খেপালে চলবে না। ঠিক সেরকম একজন পিএইচডি স্টুডেন্ট, তাকে যদি রায়গঞ্জ ইউনিভার্সিটিতে প্রফেসরি পেতে হয় বা ধরুন পঞ্চানন বর্মাতে তাকে যদি প্রফেসরি পেতে হয়, ওখানে তো মাকুড়া সব বসে আছে। এই লোকটা এখান থেকে বলে দেবে না আমায় এত টাকা দিলে তবে তুমি ওখানে যাবে। এবার ও টাকার একটা ভাগ এখানে পাঠিয়ে দিচ্ছে, ওর একটা টাকার ভাগ এখানে পাঠিয়ে দিচ্ছে, সে ক্যামাক স্ট্রিট হোক বা আপনার হরিচরের যেখানেই হোক, সে বা নবান্নের যেখানে হোক একটা পাঠিয়ে দিচ্ছে, যে এটা দিচ্ছে ঠিক আছে, ও 2 পয়সা খেয়ে যদি আমার 4 পয়সা দেয় কোনো অসুবিধা নেই। যার জন্য এই ছাত্ররা, এই যে ও বলছে না ছাত্ররা ভয় পায়, এই মেকানিজমটা আমি বলছি কেন ভয় পায়, কারণ জানে এদের একজন যদি খেপে যায় তাহলে আমি ঘুষ দিলেও আমি চাকরি পাবো না। কারণ এরা চাইছে যে আগামী দিনেও, মানে 34 বছর শেষ হওয়ার পর এই যে 15টা বছর চলছে, এই 15টা বছরেও দেখবেন সিপিএম টেট কেলেঙ্কারিতে ভীষণ খেপে গেছে, কিন্তু ইউনিভার্সিটিতে একইভাবে আমি বলছি তৃণমূল গত 15 বছরে একটা রিক্রুটমেন্ট করেনি যেখানে পয়সা নেয়, কিন্তু সিপিএম দেখবেন টেট কেলেঙ্কারি নিয়ে রাস্তায় ভীষণভাবে নামছে, কারণ ওখানে সিপিএম কোনো ভাগ পায়নি।
কিন্তু ইউনিভার্সিটিতে যে বা কলেজে যদি রিক্রুট হয়, এই রিক্রুটমেন্ট গুলো যে প্রফেসররা করছে তারা মমতা ব্যানার্জির দলের সঙ্গে তারা নিজেরা মিলে গেছে এবং তারা ওই ভাগটা নিয়ে দিচ্ছে বলে তারা এইখানকার যে করাপশন সেটা নিয়ে কখনো মুখ খোলে না।
একদম একদম।
এবার আপনি জিজ্ঞেস করবেন যে কি করে আপনি বলছেন মিশে গেছে এবং কবে মিশেছে, সেটা হলো হোক কলরব।
আচ্ছা,
2013-তে হোক কলরবের আগে মমতা ব্যানার্জি কিন্তু প্রথমে টার্গেট করেছিলেন যাদবপুরটাকে ঠান্ডা করার, এবং সেই জন্য উনি অভিজিৎ চক্রবর্তীকে পাঠান। একটা কোথাকার মোলেস্টেশনকে সেটাকে ঘুরে নিয়ে এলো হোক কলরব, অভিজিৎ চক্রবর্তীর এগেনস্টে একটা আন্দোলন। আসলে অভিজিৎ চক্রবর্তী সেই সময় মানে অ্যাডমিনিস্ট্রেশনটা ঠিক করছিলেন এবং অডিট করছিলেন, এই যে কোটি কোটি টাকা চুরি করে ইউজিসি থেকে। একটা ধরুন সেমিনার হলো না, পুরো ফটোশপে সেমিনার করে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে 1 কোটি টাকা নিয়ে নিল। এই যে কাজগুলো, এগুলো উনি ধরে ফেলছিলেন। সেই জন্য ওনার এগেনস্টে ওই যে অধ্যাপকরা যারা আমাদের সময় SFI করতো, আমি একদিন গেছিলাম হোক কলরবের সময়, আমি জানলাম কিরে তোরা এখানে ঘুরে বেড়াচ্ছিস কি ব্যাপার? বুঝলাম যে ছেলেগুলো না, আসলে হলো ওই মাস্টারমশাইরা যারা জুটা করে, সেই মাস্টারমশাইরা তারা এটা করছে, কারণ অডিট হলে তাদের চাকরি চলে যাবে।
একদম।
এইবার হলো কি, অভিজিৎ চক্রবর্তীর জায়গায় এখানে ভাইস চ্যান্সেলর হয়ে এলেন পশ্চিমবঙ্গের ইতিহাসের অন্যতম কলঙ্কিত একজন মানে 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 কি বলে শিক্ষাব্রতী নাকি, তার নাম হলো সুরঞ্জন দাস। সুরঞ্জন দাস এসে পুরো সিস্টেমটাকে ক্যাপচার করে ফেললেন এবং মমতা ব্যানার্জি তখন দেখলেন যে না, সুরঞ্জন দাসের সঙ্গে একটা হাত মিলিয়ে নি, তাহলে সিপিএম আমাকে খেপাবে না। মানে আজকে সিপিএম যেমন ওনাকে উত্তক্ত করছে টেট নিয়ে, কিন্তু সিপিএম ওনাকে এই হায়ার এডুকেশনে যে রিক্রুটমেন্ট হচ্ছে সেগুলো নিয়ে সিপিএম, দেখুন গত 10 বছরে যত রিক্রুটমেন্ট হচ্ছে হায়ার এডুকেশনে সব ওই ফ্যাস না স্যাক কি একটা আছে 25% পয়সা দিয়ে সেটা নিয়ে কারো কোনো প্রতিবাদ নেই, কারো কোনো প্রতিবাদ নেই, সব 25% নিয়ে চুপ করে বসে আছে এবং একটাও অ্যাডভার্টাইজ দিয়ে হয়নি, প্রত্যেকটা আপনার 2 নম্বরই করে চাকরি হয়েছে, সিপিএম এর কোনো প্রতিবাদ নেই, কারণ ওখানে সিপিএম ভাগটা পেয়েছে। কারণ আমি বলছি ভাইস চ্যান্সেলরের জন্য 1 কোটি টাকা করে ভাগ পেত এবং এমনি যে টিচার তাদের কত টাকা আমি ঠিক আমার কারোর সঙ্গে ডাইরেক্ট পরিচয় হয়নি, যাই না। এবং আরেকটা লাস্ট আমি বলি আপনাকে, এই কিছুদিন আগে 32টা উপাচার্য নির্বাচন হলো, এবার পাঁচজন পাঁচজন করে ধরুন সব জায়গায় গেছে, কেউ রাজ্যপালকে ধরার জন্য বিজেপি নেতাদের আমাদের পিছনেও দৌড়েছে, আমি না ভাই ভাগো এখান থেকে, যে দাদা একটু ব্যবস্থা করে দিন না আমার একে ভাইস চ্যান্সেলর কেন ডোবানোর জন্য, জীবনে একটা পাপ উপরে গিয়ে ইয়ে হবে, তোমার মতো লোককে ভাইস চ্যান্সেলর করবো আমি, একটু যদি বলে দেন রাজ্যপালকে। তো ঘটনা হচ্ছে যারা যারা তৃণমূলকে ধরেছে এবং যারা যারা বিজেপিকে ধরেছে, কেউ কেউ বিজেপিকে ধরেছে ভেবেছে রাজ্যপালকে ধরে আমি ভাইস চ্যান্সেলর হবো, কেউ তৃণমূলকে ধরেছে আমি ভাইস চ্যান্সেলর হবো রাজ্যপাল হবো, এরা সবাই সিপিএম।
এরা সবাই সিপিএম। মানে ধরুন মমতা ব্যানার্জি তো একসময়, বৈশ্বনাথ চট্টোপাধ্যায়, মমতা ব্যানার্জি, সুব্রত মুখার্জি, এরা তো একসময় ছাত্র পরিষদ করতো। কিন্তু আপনি এই যে ভাইস চ্যান্সেলর যারা হয়েছে, বা ধরুন এই যে মেডিকেল কলেজ যারা প্রিন্সিপাল, এই যে খুনেটার নাম কি, সন্দীপ ঘোষ, এরা কেউ ছাত্র পরিষদের না, এরা কেউ তৃণমূল ছাত্র পরিষদের না, এরা সব SFI. আমি বলছি এইভাবে সিস্টেমটাকে এরা দখল করে ফেলেছে। এদের মধ্যে কিছু লোক বিজেপিতে গিয়ে ঢুকছে পর্যন্ত, আমি আপনাকে বলছি এর মধ্যে কিছু লোক বিজেপিতে গিয়ে পর্যন্ত ঢুকছে, কুটকুট কুটকুট করে, দাদা আমি তো আমার বাবা ছিলেন এই বলে মিথ্যা কথা বলে, আমার বাবা এনসি চ্যাটার্জির বন্ধু ছিলেন বলে টুক করে বিজেপি গিয়ে ঢুকে পড়ছে। আর কেউ কেউ গিয়ে ঢুকে পড়ছে তৃণমূলে। এবং যারা যারা অ্যাপ্লাই করেছে এরা সবাই সিপিএম এর লোক, সবাই চাকরি পেয়েছে সিপিএম করে। সো এইভাবে পুরো সিস্টেমটা এরা মানে, এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতে এই ব্যাপারটা নেই, এখানে এত বড় সিস্টেম, ওখানে ম্যান টু ম্যান ট্র্যাক করতে পারবেন না। কিন্তু যাদবপুরে ও যেটা বললো একদম 100% প্রত্যেককে ট্র্যাক করে, কারণ কেরিয়ারটাকেই শেষ করে দেবে, ও থাকতেই দেবে না। ইঞ্জিনিয়ারিং এর ছেলেরা তাও কিছুটা বুক ফুলিয়ে ওকে যেমন ও কিছু করতে পারবে না, ও কালকে আমেরিকা চলে যাবে, ওকে ধরবে কে, ও ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট। কিন্তু আর্টস সায়েন্সের ছেলেরা ওইটা ভয় পায়, যে জন্য ওখানে ওই সিস্টেমটা। আমি ওর ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বললাম। না,
একদম একদম
বলছেন একসময় জাতীয়তাবাদীদের হাত ধরে যে শিক্ষা প্রতিষ্ঠানটা তৈরি হয়েছিল সেটা এখন পুরোপুরি দেশদ্রোহী এবং এদের দেশবিরোধী কার্যকলাপের আতুরঘর বলা যেতেই পারে।
শিক্ষকদের মধ্যে একটা বড় সংখ্যক দেশদ্রোহী, মানে আমি মানে খুব ক্যাটাগরি বলছি যে শিক্ষকদের মধ্যে একটা বড় সংখ্যক দেশদ্রোহী, এরা করাপ্টেড, এরা ইউজিসির টাকা চুরি করে একদম। আমি মানে, এবং প্রপারলি যদি অডিট হয় এরা বহু লোক জেলের পিছনে থাকবে। আপনি কালকে ইডি সিবিআই বসান যাদবপুরে, বহু শিক্ষক জেলের পিছনে থাকবে, আমি বলছি মানে দায়িত্ব নিয়ে বলছি বহু। এবং আমি বলছি একটা ভাইস চ্যান্সেলরের জন্য 1 কোটি টাকা ঘুষ দেয় কেন লোকে? কারণ জানে এক বছর ভাইস চ্যান্সেলর থাকলে ওই কেমিক্যাল বিক্রিতে পয়সা নেবে।
একদম।
যাদবপুরে যে সিভিল ইঞ্জিনিয়ারিং এ যে টেস্ট হয়, ধরুন আপনার লোহা ইয়ে যে টেস্ট করে কন্ট্রাক্টররা, Without মানে উইদাউট টেস্ট তারা সার্টিফিকেট দিয়ে দেয়।
Test crossing.
যেদিন ইডি সিবিআই ধরা মানে চেক করবে আমরা সেদিন নাম বলে দেবো, যদি তদন্ত হয় আগামী দিনে। কেমিক্যাল টেস্ট উইদাউট টেস্ট সার্টিফিকেটে সই করে দিল। বা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার ডিপিআর, একজন টিচার বসে পাতার পর পাতা সাইন করে যাচ্ছে, পাতার পর পাতা না দেখে সাইন করে যাচ্ছে। আরে ক্যালকুলেশন আছে দেখুন মশাই। এবং এটা একটা বড় নেক্সাস, এটা একটা বড় নেক্সাস। অভিজিৎ চক্রবর্তী এটা ধরার চেষ্টা করেছিল। আমি বলছি এরা একেবারে দেশদ্রোহী এবং করাপ্ট।
মানে আমরা যেটা
অথচ একসময় গ্রেট সব টিচার ছিলেন, ইভেন 80s-এ যারা জয়েন করেছেন, ডক্টর সোমনাথ ঘোষ এটসেট্রা, আমাদের যারা ছিলেন, এমনকি এখন যিনি ডিন আছেন খুব ভালো মানুষ, মানে সরোজ মন্ডল খুব ভালো মানুষ, মানে বলছি 90 পর্যন্ত কিন্তু ভালো কিছু লোক ঢুকেছে, অসাধারণ ভগবান তুল্য লোকেরা, আমি যাদের কথা বললাম। কিন্তু 90s এর পর মানে I am sorry to say, আমি কারোর নাম বলছি না এখানে আলাদা করে, খুব খারাপ অবস্থা।
মানে আমরা সিনেমায় যেমন দেখে থাকি যে পুলিশের ক্ষেত্রে, সিনেমায় কেন সত্যির ক্ষেত্রে হয়, পুলিশের পোস্টিং পাওয়ার জন্য ঘুষ দেওয়া বা চাকরিতে ঢোকবার জন্য ঘুষ দেওয়া, এইখানে তো মনে হচ্ছে তার চেয়েও আরো বেশি, কারণ ওটা অনেকে জানে।
দেখুন, আপনার কতগুলো জিনিস মানুষ জানে না।
হুম।
ভারতবর্ষে সবচেয়ে বেশি, ভারতবর্ষে বলছি শুধু এই রাজ্যে না, সবচেয়ে বেশি করাপশন এডুকেশন সেক্টরে। পুলিশ বা পিডাব্লিউডি বা ইরিগেশন ডিপার্টমেন্ট বাচ্চাদের কাছে সবচেয়ে বেশি যদি কোথাও থাকে করাপশন, সেটা এডুকেশনে, তারপরে হেলথে। কারণ এখানে অডিট করা যায় না।
এটা কি বলছেন সেই সেই কেজিবির যে হাত দেওয়া হয়েছিল,
এ কেজিবির হাত ধরে তার ঢুকেছিল, এখনো ক্লিয়ার করা যায়নি, এখনো ক্লিয়ার করা যায়নি।
সেটা এখনো চলছে? তা আপনার কি মনে হয় এটা এতদিনের যে আমাদের কেন্দ্রীয় সরকার, bjp র সরকার রয়েছে, তাদের কোনো সদিচ্ছার অভাব আছে এখানটা করবার জন্য, নাকি তাদের কোনো হাতে নেই সে ব্যাপারগুলো?
দেখুন, এটা করতে কিন্তু 50টা বছর, মানে 30 থেকে 50 বছর সময় লাগে। একটা পুরো জেনারেশন, ধরুন একটা ইউনিভার্সিটিতে সব প্রফেসর এই হয়ে বসে আছে, you have to replace the whole system. Firstly দেখুন, কখনো সেন্ট্রালে, যেমন এই আমাদের স্টেটে যেটা হয়, টানা একটা গভর্নমেন্টই স্টেটে থাকে। এবার ধরুন কোনো স্টেটে 5 বছর এই গভর্নমেন্ট, আবার 5 বছর ধরুন লালু চলে এলো, আবার সব বেনুজল ঢুকিয়ে দিল, ঠিক আছে।
হুম।
তারপর এরাও ধরুন হয় কি, এরা নামে সিপিএম, কিন্তু এরা ধরুন পিছনের দরজা দিয়ে গিয়ে bjp তে ঢুকে গেল, পিছনের দরজা দিয়ে তৃণমূল বা কংগ্রেসে চলে গেল। কংগ্রেস তো বেসিক্যালি তখন লোকে জাতীয় পার্টি হিসেবে ধরতো, কিন্তু কমিউনিস্টরা কংগ্রেসের নাম ধরে গিয়ে ঢুকে ইউজিসি বিভিন্ন জায়গায় গিয়ে দখল করে বসেছিল। এটা কিন্তু খুব মানে মানে এটাকে আলাদা করে প্ল্যানিং করতে হবে, মানে এটা মানে এবং তাতে 30 বছর লাগবে। যদি প্ল্যানিং না করেন, মানে এদিক ওদিক তীর ছুড়ে যান, তাহলে 50 বছর। মানে এরা তো ধরেছে, দেখুন এদের এই সিস্টেমটাকে আনতে 1906 সালে যখন বা 1910 সালে যখন অরবিন্দ ঘোষ শুরু করেছেন, তারপর 1970-এ তারা একজনকে খুন করেছে, 77-এ ক্ষমতায় এসছে, 90 সালে তারা পুরো দখল করা শুরু করেছে এবং আজকে 100 বছর পর তারা পুরো জিনিসটা ধরেছে।
সময় লাগে।
It will take time, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি it will take time. দেখুন ইন্ডিয়ার এডুকেশন সিস্টেম অলরেডি খুব, এবং হায়দ্রাবাদ ন্যাশনাল ইউনিভার্সিটি পুরো ওদের দখলে।
একদম।
তুমি জানো বোম্বে আইআইটি আর ইয়ের কি অবস্থা, ম্যাড্রাস আইআইটি জানো কি অবস্থা, সব আমাদের বিএসএফ এর ছেলেরাও গিয়ে ঢুকে বসে আছে, ঠিক আছে।
ওখানে ঢুকে বসে আছে, হ্যাঁ। চ্যানেল।
এবার ঘটনা হচ্ছে এই সিস্টেমটাকে মানে মানে ফিল্টার করা মানে একটু কঠিন কাজ, কিন্তু এখানে হচ্ছে না কেন আমি বলছি ব্যাপারটা। পিএইচডি সিস্টেম, আমাদের যে পিএইচডি সিস্টেম, পিএইচডি আইডিয়ালি টিচারের উচিত গাইড করা, কিন্তু সে এত বেশিভাবে ইনভলভ আমাদের পিএইচডি সিস্টেমটা, যেটা ধরুন অনেকটা লিবারেল ওয়েস্টার্ন কান্ট্রিজে পিএইচডি সিস্টেমটা এমন একটা করে রেখেছে, টিচার ওকে এমনভাবে ওর উপর, টিচারের উপর ডিপেন্ডেন্ট একটা ছেলে, ও পারলে নিজের বালতি দিয়ে বাড়িতে বালতির জল তোলায়, বালতির জল তোলায়।
সেটা করেও দিচ্ছে, চলছেও, যাদবপুরে চলে,
এবং শুধু এখানে না, এমনকি সেন্ট্রাল ইনস্টিটিউটেও এরকম ঘটনা আছে, আইএসআইতে আছে এই জিনিস।
চলছে, এটা চলছে, চলছে।
ছাত্ররা বাধ্য হয়, মানে ছাত্ররা একটা হবে কি করে যদি ছাত্ররা এতটা ডিপেন্ডেন্ট থাকে একজন টিচারের উপর। সো এখানে এডুকেশন সিস্টেমে কিন্তু বড় কিছু চেঞ্জ আনা দরকার। ইভেন সেন্ট্রাল গভর্নমেন্টকে অনেকটা এনেছে, ধরুন National Education policy অনেকটা এনেছে, যেটা নিতে চাইছে না স্টেট গভর্নমেন্ট।
national education policy.
স্টেট গভর্নমেন্ট জানে নিলে অনেক রকম বিপদ আসবে আর কি। দেখুন, যিনি রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি তো সিপিএম এর লোক, রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি সিপিএম এর লোক। পার্থ চোর ছিল ফোর ছিল, অন্তত পার্থ তো এদিকের লোক,
কংগ্রেসই করে না।
ও তো কংগ্রেসি ঘরানার লোক পার্থ, ঠিক আছে, কিন্তু এখন যে আছে সে তো সিপিএম এর লোক।
তাহলে মানে ভবিষ্যৎ কি আর কিভাবে কিছু কি করা যায়?
দেখুন, বেঙ্গলে একটা, প্রথমত বেঙ্গলে একটা রাজনৈতিক পরিবর্তন দরকার, এবং অলরেডি 49 বছর বামপন্থীরা চালিয়েছে, এবার একটা দক্ষিণপন্থী এবং জাতীয়তাবাদী একটা দল দরকার, আসল দক্ষিণপন্থী এবং জাতীয়তাবাদী দল দরকার।
মানে আসলেই দক্ষিণপন্থী।
এই দলের মধ্যে ওই আমি তো বামপন্থী ছিলাম এরকম করে ওই চলবে না আর কি। দ্বিতীয়ত হচ্ছে যে প্রতিটি ইউনিভার্সিটিতে এখন যেমন শুধু লেকচারার পোস্টে লোক নেওয়া হয়, প্রত্যেকটা পোস্টে ওই ল্যাটারাল এন্ট্রির ব্যবস্থা করতে হবে। যে একটা ছেলে, ধরুন আমাদের বহু ছেলে, ও জানে, আমার ওদের সিনিয়ররা বা আমাদের জুনিয়ররা বহু ছেলে আমেরিকা কানাডায় বসে আছে, ওখানে 20 বছর পড়িয়েছে, তারা মাঝ বয়সে ফিরে আসতে চায় ইন্ডিয়াতে। তাদের যদি বলি যে তোমার 10 বছর বা 12 বছরের জন্য আমি এখানে মানে এমপ্লয়মেন্ট দিচ্ছি, সে কিন্তু আসবে।
হুম।
সেই ছেলেগুলোকে নিয়ে আসতে হবে আমাদের, সে উইন্ডোটা তৈরি করা।
সে উইন্ডোটা তৈরি করা আর কি শুধু।
নইলে আমি যদি শুধু লেকচারার থেকেই, তাহলে তো লেকচারারদের উপর এই প্রফেসর বা এরা মানে এখন লেকচারার নেই, এখন অ্যাসোসিয়েট প্রফেসর তারা দাদাগিরি করবে। আমাকে ওই বেস্ট টিচার, যে ধরুন আজকে আমাদের Jadavpur থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং যারা পাশ করেছে, দেখবেন না ওই ইন্ডিয়াতে তারা সিভিলের চাকরি করে, তাদের বেস্ট ছেলে যারা, আমাদের পরের ব্যাচের 8টা ছেলে, 4 জন আইআইটিতে পড়াচ্ছে, 4 জন পড়াচ্ছে আপনার আমেরিকা কানাডায়। এই ছেলেগুলোকে নিয়ে আসতে হবে, এই ছেলেগুলোকে নিয়ে আসতে হবে যে ভাই তোরা কলকাতায় আয়, এসে তোরা এখানে পড়া, তোদের ভালো স্যালারি দেবো এটসেট্রা। এবার টিচারকে স্যালারি দিতে হবে। একটা জিনিস, ওই 25% স্যালারি দিলে হবে না, তাকে 125% স্যালারি দিতে হবে। আজকে ইউনিভার্সিটির প্রফেসরের থেকে ডাব্লিউবিসিএস এর স্যালারি বেশি জানেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভের স্যালারি ইউনিভার্সিটির প্রফেসরের থেকে বেশি। তার লোকে ইউনিভার্সিটির প্রফেসর হবে কেন? ও কিছু টাকা দিয়ে কেমাস্ট্রিতে ডাব্লিউবিসিএস হয়ে যাবে, তার এমএ পিএইচডি এসব করার কোনো দরকার নেই।
একদমই।
ও কিছু টাকা কেমাস্ট্রিতে বা এখানে ওখানে ওই কালীঘাটের কাকু টাকুকে দিয়ে সে ডাব্লিউবিসিএস হয়ে যাবে। অলরেডি গত কয়েক বছর কালীঘাটের কাকু টাকুকে পয়সা দিয়ে ডাব্লিউবিসিএস হয়েছে বহু লোক।
হতে হতে হয়েছে।
আপনি যেখানে ধরবেন সেখানেই করাপশন।
অনেক কিছু জানলাম আপনাদের কাছ থেকে। দেখা যাক আগামী দিনে কি হয় Jadavpur ইউনিভার্সিটির অবস্থা। আশা করব তার পুরনো যে গৌরব সেই জায়গায় আবার ফিরে আসবে, হয়তো তার চেয়ে উপরে যাবে Jadavpur University. এবং আজকে যে তার উৎকর্ষতা হারিয়ে এই জায়গায় এসে পৌঁছেছে, আমরা আশা করব সেই জায়গায় যেন পৌঁছায়। আমিও যাদবপুরেরই ছেলে, মানে Jadavpur এলাকায় থাকি। তো Jadavpur বললে পরেই লোকে ধরে নেয় Jadavpur University, পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায়। Jadavpur যে একটা জায়গা, বিশাল বড় জায়গা, সেইটা নয়, তার নামটাই মানে Jadavpur ইউনিভার্সিটির জন্য এতটাই বিখ্যাত। কিন্তু আজকে বিখ্যাত বলতে আমার খুব খারাপ লাগবে যে ওটা বিখ্যাত আর হয়তো নেই, এখন কুখ্যাত হয়ে গেছে।
তো দেখা যাক আগামী দিনে কি হয়। খুব আশায় রইলাম। দাদা যেমন বললেন যে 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 স্টেপগুলো নিলে পরে আরো কিছু ভালো হতে পারে এবং সেই আগের জায়গায় ফিরে যেতে পারে, তো সেটা যদি হয় তাহলে অবশ্যই আমরা সকলেই খুশি হব। আজকে এই অবধি, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। নমস্কার।